বান্ধবীদেরকে গায়ে টাচ করার চেষ্টা করছে, আরো এর আগে আরো অনেক ঘটনা ঘটছে। স্যার যৌন হয়রানি করার চেষ্টা করতেছে।
যে মেয়েটাকে ভালো লাগবে সে মেয়েটাকে ভালো পজিশন উঠে দিবে।
কোনো মেয়ে হেড টিচারের কাছে
প্রমাণ কই? আমি এখন জামা ছিঁড়ে বলি, আমি জামা ছিঁড়ে বলি।
মুখোমুখি করতে আমি চেয়েছিলাম। অনেকে মনে করেন যে পুলিশ বা শক্তিশালী কেউ হইলে তাদেরকে বিচারের মুখোমুখি করা যায় না। আমার ইচ্ছা ছিল যে ওসি মোয়াজ্জেম সাহেব যে অপরাধ সংগঠিত করেছেন তাকে বিচারের মুখোমুখি করা। আমি বিচারের মুখোমুখি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। কিছু বিশেষ বিশেষ ভূমিকা রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, ভিডিওর শেষ অংশে এমনই একটি তথ্য থাকতেছে, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই আপনার এই তথ্যটা জানার দরকার, কারণ আপনার দেশ আপনার কোথায় যাচ্ছে, আপনি এখন কোন মুহূর্তে কোন পরিবেশে বাঁচবেন এবং কি করতেছেন, আপনি এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে আমাদের দেশের বিভিন্ন সেক্টরে কি চলতেছে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। দর্শক, আমি শুরু থেকে যে ভিডিও ক্লিপটা আপনারা দেখেছেন সেই ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো। দর্শক, আপনারা এই শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন এই ভিডিওটি হচ্ছে একজন শিক্ষা প্রতিষ্ঠান, একজন প্রিন্সিপালের কলেজের একজন প্রিন্সিপালকে একটি মেয়ে এইভাবে শাসাচ্ছে। পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন আমি আবারও অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, একজন প্রিন্সিপাল হচ্ছে একজন অভিভাবকের মতো, একজন মা বাবার মতো, একটা গার্জিয়ানের মতো। সে যদি ছোট ছোট বাচ্চাদের সাথে এরকমের অসভ্য কাজ করে এবং অশালীন আচরণ করে, তো একদিন না দুই দিন এইভাবে করতে করতে অনেক দিন হওয়ার পারে একদিন এই সমস্ত ছাত্রীরা খেপে গেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। ইনাকে নিয়ে আমি বেশি কথা বাড়াইতে চাই না, ইনাকে নিয়ে কোনো কথা বলতে চাই না। এই প্রিন্সিপালকে যাকে বা যারা বাবা মার পরে শ্রদ্ধা করে, এই সাধারণ আমাদের যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে বাবা মার মতো লালন পালন করে, তারা বাচ্চাদের মতো আচরণ করে। প্রিয় দর্শক, এই যে আচরণগুলো করেছে, শ্লীলতাহানি করেছে একটি বাচ্চা মেয়ের সাথে, এখানে কি ঘটনা ঘটেছিল চলুন আমরা দেখে আসি।
বান্ধবীদেরকে গায়ে টাচ করার চেষ্টা করছে, আরো এর আগে আরো অনেক ঘটনা ঘটছে। স্যার যৌন হয়রানি করার চেষ্টা করতেছে।
যে মেয়েটাকে ভালো লাগবে সে মেয়েটাকে ভালো পজিশন উঠে দিবে।
কোনো মেয়ে হেড টিচারের কাছে সেফটি না।
মাসও না বছর আমরা থাকাকালীন তার আগে থেকে শুনতেছি ওনার নামে কেস হয়েছে, আর আমরা মেয়েদের থেকেও শুনছি উনি হাত দেওয়া ভালো না। উনি আমি মুখের থেকে বের করবো কিভাবে? ওনার থেকে যাকে ভালো লাগে তাকে, যে পজিশনে যাকে যে মেয়েটাকে ভালো লাগবে সে মেয়েটাকে ভালো পজিশনে উঠে দিবে।
হেড স্যার যৌন হয়রানি করার চেষ্টা করতেছে, আমাদের বান্ধবীদেরকে গায়ে টাচ করার চেষ্টা করছে, আরো এর আগে আরো অনেক ঘটনা ঘটছে।
ওটা খুব মানে কি প্রাইভেটলি হয়েছিল, খুব মানে জানাজানি হয়নি এটা। আমরা এটা একটা তথ্য পেয়েছি, এটা একদম খুব একদম চুপিসারেই হয়েছে বলতে গেলে কাজটা। তাহলে একটা গার্লস স্কুলে উনাকে আবার গার্লস স্কুলে কেন আনা হবে? উনাকে ট্রান্সফার করে করে এক স্কুল থেকে আরেক স্কুলে নেওয়া যাবে না। উনার বরখাস্ত চাই আমরা, একদম অব্যাহতি। উনি এই চেয়ারে বসার যোগ্যতা উনার নাই, এই চেয়ারে বসার যোগ্যতা উনার নাই। উনি মেয়েদের সাথে এত বাজেভাবে, উনি একজন শিক্ষক, আমরা বাবা মায়ের পরে শিক্ষককে স্থান দিই। হ্যাঁ, উনি কি ওই শিক্ষক ওই স্থানে যোগ্য?
এগুলো একটা মিথ্যা কথা, সম্পূর্ণ বানোয়াট কথা। না, কখনো না, এরকম কোনো অভিযোগ কারো কাছে যায়নি। এরকম বিষয় হলে তো লোকাল কাউন্সিলের কাছে অভিযোগ যেত, মাননীয় মেয়র মহোদয়ের কাছে অভিযোগ যেত। কিছু মেয়ে এবং ওদেরকে আমার কিছু শিক্ষক এবং এলাকার কিছু লোকজন এগুলোকে ইন্ধন দিয়েছে। এরকম মাননীয় মেয়র মহোদয়ের কাছে কোনো অভিযোগ নাই, প্রধান শিক্ষা কর্মকর্তার কোনো অভিযোগ নাই। এভাবে বাইবি অভিযোগ করে এগুলো তো সিন ক্রিয়েট করা।
আমাদের এখানে যৌন হয়রানি করানো হচ্ছে হেড স্যার।
6-7 মেয়েদেরকে গায়ে হাত দিচ্ছে, উনি পার্সোনালি ওনার রুমে ডেকে আমাদের সাথে খারাপ বিহেভ করতেছে। আমরা একটা গার্লস স্কুলে পড়ে আমাদের যদি নিরাপত্তা না থাকে আমরা কোথায় যাব?
কোন মেয়ে হেড টিচারের কাছে সেফটি না। হেড টিচারের কাছে যদি একটা মেয়ে যৌন হয়রানি হইতে হয়, সেই জায়গায় আমরা প্রত্যেকটা মেয়ের নিরাপত্তা কেমনে দিব? ওনাকে আমরা স্কুল থেকে বহিষ্কার করতে চাই, ওনার শাস্তি চাই, ওনার বিচার চাই, আমরা ওনার বিচার চাই।
বন্ধুরা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও ক্লিপ শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন, দেখছেন যে কয়েকজন পুলিশ কর্মকর্তার সাথে একজন সাধারণ একটি মেয়ে, আসলে ইনি কিন্তু অসাধারণ একটি মেয়ে, সাধারণ বললে ভুল হবে, কারণ ইনি এটা বলতেছে যে আমার প্রমাণের জন্য আমার জামা কাপড় আমি ছিঁড়ে ফেলি। এখন এমন এমন কিছু অরুচিপূর্ণ কথাবার্তা বলেছে, আপনারা এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর আপনারা যদি আমার এই ভিডিওটি আজকে যে দেখার জন্য যারা প্লে করেছেন, সমস্ত ভিডিওটা আজকে দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে এই মেয়েটি কি বলেছিল এবং এতগুলো পুলিশ অফিসার থাকার পরেও একটি পুলিশ অফিসারকে কিভাবে মারধর করলো, কিভাবে এটা পারলো। প্রিয় দর্শক, আমি এই মেয়েটি সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। দর্শক, আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই, উনি কিন্তু পুলিশ প্রশাসনকে এমন কটূক্তি করে এমন কিছু কথা বলেছে এবং বাংলাদেশের জনগণের পক্ষ হয়ে একটি কথা বলেছে যে জনগণ যেখানে পুলিশের সেবা নিতে যাবে থানাতে, সেখানে যদি থানায় অবহেলিত হয়, সাধারণ জনগণকে যদি মূল্যায়ন না করে, তাহলে একটি চার্জশিট তৈরি করবে আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই। তো চলুন আমরা সেই জ্বালামুখী বক্তব্য ব্যারিস্টার সুমন ভাইটি শুনি এবং এই মহিলাটি 8-10 জন পুলিশের সাথে কি কাজকাম করলো, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
প্রমাণ কই? আমি এখন জামা ছিঁড়ে বলি, আপনি জামা ছিঁড়ছেন? আমি জামা ছিঁড়ে বলি?
দক্ষিণ সিটি কর্পোরেশন রাজা গতকালকে থেকেই এই অভিযান পরিচালনা করছেন এবং এলাকাবাসী তারা কিন্তু বাধা সৃষ্টি করেছেন। সরাসরি আপনাদেরকে যুক্ত করছি, কে কোথা থেকে লাইভটি দেখছেন সরাসরি কমেন্ট করে
জানেন না?
আপনি দাঁড়ান, আমার সাথে কথা বলেন।
নোটিশ
এখানে দাঁড়ান, আপনি সরকারি কাজ চলতেছে,
আমি কার গায়ে হাত তুলছি? আপনি
যদি হাত তুলে না থাকেন কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আমি যদি
আপনি মেয়ে ছেলের গায়ে হাত তুলে আপনার কিভাবে? আপনারা কি করেন?
আপনি দাঁড়ান,
আপনি আমাকে থামকি দিচ্ছেন, আমি আপনাকে
দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, আমার সাথে কথা বলেন।
আপনি শুনেন, আপনি বসে থাকতে পারবেন না।
আমি উঠে যাবো, আমি বাসায় যাবো, আমি বাসায় যাবো, আমি থানায় যাবো না।
আরে এনে
আমি তো অপরাধ করি নাই, আমি কাউকে গায়ে হাত দিইনি। আমি উঠবো মানে আমাকে টানা হচ্ছে, আপনারা টানা হচ্ছে।
উঠেন, যান, বাসায় যান, যান বাসায় যান, উঠেন আপনি।
আপনি সরেন, আপনি সরেন, আমি বাসায় যাবো। আপনি সরেন, আমি বাসায় যাচ্ছি।
আরে আমার ঠেলেন বাবা,
আপনারা সরেন, আপনারা আমাকে মিথ্যা ইয়া করবেন আর আমি এখানে উঠবো কিভাবে?
ঠিক আছে, এই চাপ দেন।
আপনারা আমাকে খামচাচ্ছেন। আমি যদি সেলফ প্রোটেস্ট করি আমি কিভাবে আপনাদের গায়ে হাত তুলছি বলেন?
আচ্ছা উঠেন আপনি, কথা উঠেন।
বললেন যে খামচে দিছি, উঠতেছি।
এই আপা শোনেন, আপা উঠেন, উঠে কথা বলেন।
আপনি আপনার সরেন, আপনারা সরেন।
সরেন সরেন, এগুলা এরকমই, এগুলা ব্যবহার এরকম, এগুলা বলে লাভ নেই।
আমরা ঢাকায়, আমরা আমাদের ব্যবহার কি? আপনাদের ব্যবহার খুব ভালো।
এখানে সরকারি কাজ চলতেছে, আপনি কেন আসলেন?
আমি ভাই, সরকার যদি আমাদের জিনিস, এটা হচ্ছে অবৈধভাবে নিচ্ছে, আপনি আমাকে নিচ্ছেন, আমি তো উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, কিন্তু আপনি আমাকে মিথ্যা কেন বললেন?
গতকাল থেকে দেখেন না ভাঙচুর চলতেছে। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, আচ্ছা ঠিক আছে, আপনার কোনো বক্তব্য থাকলে আপনি লিখিতভাবে মেয়র মহোদয়কে জানান।
আমি উঠে চলে যাব। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি আমাকে বললেন কেন যে আমি আপনাদের মারছি, আপনি মারেন নাই?
আপনি সিনকে পুলিশের সাথে সিনকে, আচ্ছা মারেন নাই, মারেন নাই, আপনি যান, ওঠেন।
তাহলে মিথ্যা কথা কেন বললাম?
আচ্ছা ধরেন আপনি উঠেন, উঠেন,
আমি উঠতেছি, আপনারা সরেন। আমি উঠলে আপনারা না, আমি উঠতেছি, আমি উঠতেছি, আপনারা সরেন, আপনারা সরেন, আমি সরেন, আমি উঠবো। আমি উঠলে আপনি টান দিবেন কেন? হুমকি দিচ্ছেন কেন?
আপনাকে নেওয়া যাবে না, বসে থাকলে নেওয়া যাবে কিনা?
না, আপনি সরেন, নাহলে আমি উঠবো। আপনি একটু সাইড দেন, আমি উঠবো।
এই সরেন সরেন সরেন,
ফাইজলামি করেন, আপনারা বারবারই করছেন, আমার টাইনা টুইনা।
যে পরিমাণে করছে ওনারা সব মহিলারা, ওনারা তো সব মহিলারা
মেয়ে মানুষ আপনি, তোমাদের সংসার নাই, তোমাদের পরিবার নাই, তোমরা ধ্বংস হবে না? তোমরা তো ধ্বংস হবা, তাই না? তোমরা যে বলো তোমরা খামচি দেওয়া হচ্ছে, আমি খামচি দিচ্ছি।
আর আমাদের হাত কি করছেন ওটা আমরা দেখাই না তো। আমাদের সবার হাত দিয়ে করলো, আমাদের কাছে পারলো তখন কিছু হয় না।
আপনি প্রমাণ যদি দেন, আমি এখন থানায় যাব।
এটা রাত পর্যন্ত আসছে বেটা।
আপনি প্রমাণ দেন।
আপনি ইট দিয়ে আপনি পুলিশকে মারলেন কেন?
আমি যদি ইট দেই, আমাকে প্রমাণ কই?
আপনি ইট দিয়ে পুলিশকে মারলেন কেন?
আমাকে মারছেন, এই যে আমাকে মারছেন, আমাকে মারছেন।
আমার প্রমাণ কই? প্রমাণ কই?
প্রমাণ
আমি এখন জামা ছিঁড়ে বলি, আপনি জামা ছিঁড়ছেন, আমি জামা ছিঁড়ে বলি, আপনি আমাকে নিতে পারবেন না তো, আমাকে নিতে পারবেন না, আমাকে নিতে পারবেন না, আমাকে নিলে দুনিয়া কাঁপবে, ঠিক আছে?
যান যান যান, ঠিক আছে, যান যান। এই সরেন সরেন সরেন, যান।
মহিলা।
প্রত্যাশা বা পূর্ণতার বিষয় না। আমার তো ওসি মোয়াজ্জেম সাহেবের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না। আমি যেটা চেয়েছিলাম যে অপরাধ তিনি করেছেন তাকে বিচারের মুখোমুখি করতে আমি চেয়েছিলাম। অনেকে মনে করেন যে পুলিশ বা শক্তিশালী কেউ হইলে তাদেরকে বিচারের মুখোমুখি করা যায় না। আমার ইচ্ছা ছিল যে ওসি মোয়াজ্জেম সাহেব যে অপরাধ সংগঠিত করেছেন তাকে বিচারের মুখোমুখি করা। আমি বিচারের মুখোমুখি করতে পেরেছি, এইটাই ছিল আমার সবচেয়ে বড় সফলতা। আদালত তার সিদ্ধান্ত দিয়েছেন উনি 8 বছর জেলে থাকবেন, 15 লক্ষ টাকা ফাইন দিবেন এবং ফাইন নুসরাতের পরিবারকে দিবেন, এবং অনাদায়ে উনি আরও 1 বছর 6 মাস 6 মাস আরও 1 বছর যদি ফাইন না দেন উনি আরও 1 বছর জেলে থাকবেন। এবং আরও যে জিনিসটা আমি বলতে চাই, আমার আরেকটা ইচ্ছা ছিল এই মামলাতে যে বাংলাদেশের যে থানাগুলাতে যারা যেসব পুলিশ কর্মকর্তা এই থানাগুলাকে মনে করেন জমিদার বাড়ির মতো বা জমিদারের মতো অন্যান্য মানুষের সাথে যারা আচরণ করেন তাদের জন্য এই রায়টি একটি মাইল ফলক এবং অশনি সংকেত হয়ে থাকবে। আমি মনে করি থানা হচ্ছে গিয়ে সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। এইখানে যখন মানুষ যাবে প্রকৃত অর্থে সেবা প্রদান করা হবে, তাদেরকে এই ধরনের জমিদারের মতো আচরণ সাধারণ মানুষ এখানে আশা করে না।
আদালতের পর্যবেক্ষকে কি বলেছেন?
barrister Suman মামলার বাদী তিনি যেটি বলছিলেন যে রায়টি দেওয়া হয়েছে এটাতে দুটি ধারায় তাই কারাদণ্ড দেওয়া হয়েছে এবং একটি ধারায় অভিযোগ প্রমাণিত নয় খালাস দেওয়া হয়েছে। এবং তিনি যেটি বলেছেন এই রায়ের ফলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে কিছু সদস্যের আচরণের অবশ্য পরিবর্তন আসবে। তো এখান থেকে আসলে সর্বশেষ তথ্যটি ছিল যে কিছুক্ষণ আগে এই ডিজিটাল নিরাপত্তা আইনে ফেনীর সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেম হোসেনের রায় দেওয়া হয়েছে এবং তাকে দুটি ধারায় 8 বছরের কারাদণ্ড এবং 15 লাখ টাকা জরিমানা দেওয়া হয়েছে। খবির।
শাহরিয়ার জামান দীপ জানাচ্ছিলেন মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে। সেখানে সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে সেই মামলার খবরাখবর তিনি জানাচ্ছিলেন। এদিকে ফেনীর সোনাগাজীতে নুসরাতের বাড়িতে আছেন রিপোর্টার বখতিয়ার মুন্না। আমরা এখন সরাসরি তার কাছে চলে যাচ্ছি। মুন্না।
হ্যাঁ কবির, এই যে আমরা দর্শকদের জানাতে চাচ্ছি যে আমরা আসলে এই মুহূর্তে আমরা অবস্থান করছি নুসরাত জাহান রাফির বাড়িতে। কিছুক্ষণ আগে ঢাকায় আদালতে যে রায়টি হয়েছে সেই রায়টি তার পরিবারের কাছে এসে পৌঁছেছে, যে সাজার দিয়েছে 8 বছর এবং 15 লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছেন। এই বিষয়টি।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।